নমস্কার বন্ধুরা, আজকের আমার রেসিপি সম্পূর্ণ তেল মশলা ছাড়াই দারুণ স্বাদের হেলদি একটি জলখাবারের রেসিপি। রোজ রোজ তেল মশলাদার খাবার না খেয়ে অতিরিক্ত গরমে এই ধরনের জলখাবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, অনেক বেশি হেলদিও হয় এবং টেস্টি হয়। ছোট থেকে বড় যাকেই দেবেন ভীষণ পছন্দ করবে এবং বানাতে সময় লাগে খুবই কম। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। রেসিপির প্রথমেই আমি একটি বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 বাটি পরিমাণ উষ্ণ গরম জল। জলের মধ্যে হাত ডুবিয়ে রেখে সহ্য করে দেখবেন, যদি সহ্য করা যায় তার মানে ঠিকঠাক রয়েছে জলটা গরম। এবারে এই জলের মধ্যে দিয়ে দেব আমি 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ চিনি। তারপরে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ লবণ। চিনি লবণ দিয়ে দেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি 1.5 বাটি পরিমাণ সুজি। যতটা জল নিয়েছি ততটাই সুজি দিয়ে দেব, আর একটা বাটি মেপেই আমি সব কিছু পরিমাপ করে নিচ্ছি। সুজিটা দিয়ে দেওয়ার পর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। জলটা হালকা উষ্ণ গরম থাকলে সুজি খুব দ্রুতই কিন্তু ফুলে উঠবে আর বেশ নরম হয়ে যাবে। জলের সঙ্গে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে এই মিশ্রণটাকে আমি একটি প্লেট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব 8 থেকে 10 মিনিটের জন্য। সেই সময়ের মধ্যে সুজিটা খুবই নরম হয়ে যাবে। আর সেই সময়ের মধ্যে অন্যদিকে একটি বড় কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি অনেকটা পরিমাণ জল। জলটা দিয়ে দেওয়ার পর একটি পাত্র ঢাকা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। আর অন্যদিকে আমি যে পাত্রে জলখাবারটা তৈরি করব সেই পাত্রটাকে রেডি করে নেব। তার জন্য আমি এখানে একটা ছোট্ট থালা নিয়ে নিয়েছি। এবার এই ছোট্ট থালার মধ্যে অল্প অল্প করে তেল মাখিয়ে নেব। বন্ধুরা, এইভাবে তেল মাখিয়ে নিলে জলখাবারটা বানিয়ে নেওয়ার পর যখন বার করবেন খুবই সহজে কিন্তু বেরিয়ে আসবে, সেজন্য ভালো করে তেল মাখিয়ে নিতে হবে। তেল ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটা পেপার নিয়ে নিয়েছি, থালার মাপ করে কেটে নিয়েছিলাম। পেপারটা এর মধ্যে বসিয়ে দেব। আপনাদের হাতের কাছে বাটার পেপার থাকলে সেটাও কেটে নিতে পারেন। তো আমি এখানে নর্মাল পেপার নিয়ে নিয়েছি, আর এরকম তেল মাখানো পাত্রের মধ্যে নর্মাল পেপার দিলেও কিন্তু বাটার পেপারের মতনই কাজ করে। পাত্র আমার রেডি করে নেওয়া হয়ে গিয়েছে, একটা সাইডে রেখে দেব। আর অন্যদিকে সুজিটা যে আমি রেস্টে রেখে দিয়েছিলাম, সুজির সমস্ত জল শোক করে নিয়ে বেশ ভালোভাবে ফুলে উঠেছে আর সুজিগুলো কিন্তু বেশ নরমও হয়ে গেছে। ঠিক এরকম পর্যায়ে এবারে আমি সুজির মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল বা সয়াবিন অয়েল। এই তেল ব্যবহার করলে জলখাবারটা অনেক বেশি স্পঞ্জি হবে আর তৈরি হওয়ার পর কিন্তু বেশ শাইনি ভাব আসবে, তার জন্য অবশ্যই ব্যবহার করবেন। তেলটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।
তো ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি এই মিশ্রণটাকে একটা বড় মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব সমস্তটা। সমস্ত মিশ্রণ দিয়ে দেওয়ার পর এবারে খুব ভালো করে পেস্ট করে নেব। যত ভালো করে ব্যাটারটিকে স্মুথ করে পেস্ট করে নেওয়া হবে ততই কিন্তু সুন্দর হবে এই জলখাবার। তো বন্ধুরা, আমার এখানে খুব ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গিয়েছে আর এই মিশ্রণের মধ্যে কোনো রকম কিন্তু দানা দানা ভাব নেই, ঠিক এইভাবেই বেটে নিতে হবে। তারপর মিশ্রণটাকে আমি আবারও ওই একই পাত্রের মধ্যে ঢেলে নেব। মিশ্রণের ঘনত্বটা কেমন রয়েছে আপনারা একবার খুব ভালো করে দেখলেই বুঝতে পারবেন। এবারে এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেব ইনো। আমি এখানে এক প্যাকেট ইনো ফ্রুট সল্ট নিয়েছি, সমস্তটা এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব। তারপর এর ওপর থেকে অল্প আমি একটু জল দিয়ে দেব যাতে খুব ভালোভাবে ফেনা ভাবটা আসে। তারপরে খুব ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে এই মিশ্রণের সঙ্গে মিশিয়ে নেব। যত ভালো করে মেশানো হবে ততই কিন্তু এই সুজির ব্যাটারটা ফুলতে শুরু করবে আর বেশ ফ্লাফি হয়ে যাবে। যত ভালো করে মেশাবেন ফেটিয়ে ফেটিয়ে ততই কিন্তু জলখাবারটা স্পঞ্জি হবে আর জালি ভাব তৈরি হবে। মিশিয়ে নিতে নিতে দেখুন মিশ্রণটা কিন্তু অনেকটাই ফুলতে শুরু করেছে। ঠিক এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার এখানে খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি আপনাদের মিশ্রণের ঘনত্বটা একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ওপর থেকে ব্যাটার ফেললে সাথে সাথেই মিলিয়ে যাবে। ঠিক এইভাবেই রেডি করে নিতে হবে। মিশ্রণ বা ব্যাটার যদি একদম পারফেক্ট তৈরি হয় তাহলে সব কিছুই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। তাই সমস্ত পরিমাপটা ঠিকঠাক রাখাটা কিন্তু অবশ্যই জরুরি। মিশ্রণ তো একেবারে রেডি হয়ে গেছে। সাথে সাথেই আমি আগে থেকে রেডি করে রাখা থালার মধ্যে সমস্ত মিশ্রণটাকে দিয়ে দেব। মিশ্রণ দিয়ে দেওয়ার পর এবারে দুই একবার ভালো করে ট্যাপ করে নেব যাতে ভেতরে কোনো রকম এয়ার বাবলস বা ফাঁক না থেকে যায়। এইভাবে ট্যাপ করে নিলে সব দিকটা সমান থাকে ব্যাটারটা। এবারে সাথে সাথেই চলে যাব জলখাবারটা বানিয়ে নেওয়ার জন্য। অন্যদিকে আমি যে জলটা ফোটানোর জন্য রেখেছিলাম ভালোভাবে ফুটে গেছে। এবারে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। তারপর এই জলখাবারের পাত্রটিকে খুবই সাবধানতার সঙ্গে বসিয়ে দেব। খুবই সাবধানতার সঙ্গে বসাতে হবে, না হলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সমান করে এই পাত্রটিকে বসিয়ে দিয়েছি। এবারে এর ওপর থেকে আমি একটা মশলা দিয়ে দেব। এই মশলার মধ্যে রয়েছে জিরা, ধনিয়া, মৌরি, চন্দনী এবং গরম মশলা। সব কিছু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এই মশলা ব্যবহার করলে খুবই সুন্দর একটা সুগন্ধ আসে, খেতে দারুণ লাগে।
আর এই মশলা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। এটা দিলে হালকা একটা ঝালের টেস্ট আসে, খেতে ভীষণ ভালো লাগে আর দেখতেও তো ভীষণ সুন্দর হয়। মশলা দিয়ে দেওয়ার পর ওপর থেকে একটা পাত্র ঢাকা দিয়ে দিচ্ছি, তারপর সবার ওপরে একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি যাতে ভেতর থেকে কোনো রকম হাওয়া বাতাস বাইরে না আসে। এইভাবেই হাই ফ্লেমে এবারে আমি 15 মিনিটের জন্য ভালো করে ভাপিয়ে নেব এই জলখাবারটি। 15 মিনিট আমার এখানে হয়ে গেছে। এবারে একবার চেক করে নেব যে জলখাবারটি পারফেক্টভাবে রেডি হয়ে গেছে কিনা। জলখাবারটি হয়ে গেছে কিনা সেটা চেক করে নেওয়ার জন্য একটা কাঠি নিয়ে নিয়েছি। কাঠিটা 2-4 বার এইভাবে আমি দিয়ে দেখব যে কোনো রকম মিশ্রণ কাঠির গায়ে লেগে যাচ্ছে কিনা। মিশ্রণ যদি কাঠির গায়ে না লেগে যায় তার মানে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর যদি কাঠির গায়ে মিশ্রণ লেগে থাকে তাহলে আরও 2-4 মিনিট এইভাবেই ভাপিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমার এখানে জলখাবারটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবারে খুব ভালো করে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, আমার এখানে জলখাবারটা খুব ভালোভাবে ঠান্ডা করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি পাত্রটিকে বার করে নেব। তার জন্য একটা ছুরি নিয়েছি আর ছুরিটা দিয়ে সাইড থেকে ভালো করে ছাড়িয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে খুব সহজেই দেখবেন সাইডগুলো ছেড়ে আসবে। আর খুবই সাবধানতার সঙ্গে এইভাবে হালকা হাতে ছাড়িয়ে নিলেই হবে। তো বন্ধুরা, আমার সাইডগুলো ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে জলখাবারের। এবারে আমি জলখাবারটিকে ডিমোল্ড করে নেব। তার জন্য উপরে একটা প্লেট দিয়ে তারপর পাত্রটিকে উল্টো করে দেব আর ওপর থেকে হালকা করে একটু ট্যাপ করলেই কিন্তু জলখাবারটা বেরিয়ে আসবে খুবই সহজে। যেহেতু আমি পাত্রের মধ্যে তেল দিয়েছিলাম এবং কাগজ দেওয়া ছিল সেজন্য খুবই সহজে বেরিয়ে আসবে। বার করে নেওয়ার পর এবারে পেছনের কাগজটা খুব ভালো করে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর জলখাবারটা আমার এখানে তৈরি হয়ে গেছে। আর এই সুজি দিয়ে জলখাবারটা কিন্তু খুবই নরম তুলতুলে হয়, খেতে ভীষণ ভালো লাগে। কোনো রকম তেল মশলা ছাড়াই কিন্তু দারুণ টেস্টি লাগে আর একদম তুলোর মতো নরম তুলতুলে আর স্পঞ্জি হয়। যারা শক্ত জিনিস খেতে পারে না তাদের জন্য একদমই পারফেক্ট। এবারে আমি আমার পছন্দ মতন জলখাবারটিকে পিস পিস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো পিস করে কেটে নিতে পারেন। আর কতটা নরম হয়েছে নিশ্চয়ই আমার কাটা দেখেই বুঝতে পারছেন। তো চলুন একটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতর থেকে কতটা স্পঞ্জি হয়েছে, জালিভাব হয়েছে। তো সমস্ত জলখাবারগুলিকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি আর একটা বাইট আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর বন্ধুরা, আপনারা এই জলখাবারটিকে যে কোনো চাটনির সঙ্গে অথবা টমেটো সসের সঙ্গে খেতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আর আজকের আমার এই রেসিপি আপনাদের কতটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হবে আবারও নেক্সট রেসিপির সাথে।